Hi, welcome to my channel Me with Mom. P দিয়ে পঁচাত্তরটি বাঙালি কন্যা সন্তানের নাম। পর্ণিকা মানে ছোট পাতা, পবিত্রতা। পৃথিকা মানে ফুলের মতো সুন্দর। পরিধি মানে সীমানা, সীমারেখা। প্রজিতা মানে জয়ী। পূর্ণাক্ষী মানে পূর্ণময় দৃষ্টি। পর্ণবী মানে গাছের পাতা, প্রাকৃতিক। পার্থিবী মানে পৃথিবী কন্যা। পুষ্পিকা মানে ছোট ফুল। পূর্ণাশা মানে সম্পূর্ণ আশা। প্রীতিকণা মানে ভালোবাসার ছোঁয়া। পৃষা মানে ঈশ্বরের উপহার। প্রত্যুষা মানে ভোরের আলো। পৌষালী পৌষ মাসে জন্মানো। প্রান্তিকা মানে শেষ পর্যায়। পৃথুলা বিস্তৃত বা প্রশস্ত। পৃস্মিতা মানে মিষ্টি হাসির অধিকারিণী। পৌর্ণিমী মানে পূর্ণিমায় জন্মগ্রহণ করা। পৃভা মানে শান্তিময় আলো। পঙ্খুড়ি মানে ফুলের পাপড়ি। পৌলমী এক অপ্সরার নাম। পরিষা মানে বিশুদ্ধ। পুষ্পাঞ্জলি মানে ফুলের শ্রদ্ধাঞ্জলি। পত্রালি মানে পত্রযুক্তা। প্রণতি মানে প্রণাম, নম্রতা। পর্ণা মানে পাতা। পরান্না মানে বিকালের সূর্যরশ্মি। পূরবিতা মানে পূব দিকের আলো। প্রাঞ্জলি মানে শ্রদ্ধার সাথে হাতজোড়। প্রমীলা দেবী দুর্গার এক নাম। পূর্ণিতা মানে পূর্ণতা প্রাপ্ত। পৃষিতা মানে প্রিয়। প্রজ্ঞা মানে জ্ঞান। প্রহেলা মানে ভোরের আলো। প্রমিশা মানে ঈশ্বরের প্রতিচ্ছবি। প্রারম্ভিকা মানে শুরু করার শক্তি। পরিমিতা মানে সীমানাবদ্ধ, মাপা। প্রিয়াঞ্জলি মানে প্রিয় শ্রদ্ধাঞ্জলি। পিয়াসা মানে তৃষ্ণা।
পুষ্পিতা মানে ফুলে ভরা। পৃথা কুন্তির অপর নাম। প্রাপ্তি যা অর্জিত হয়েছে। প্রেয়সী মানে প্রেমিকা। প্রেরণা মানে উৎসাহ, অনুপ্রেরণা। পরিণীতা মানে পরিপক্ক, শিক্ষিতা। পূর্বা মানে পূর্ব দিক, সূর্যোদয়ের দিক। পূর্ণপ্রভা মানে পূর্ণ আলো, দীপ্তিময়। প্রনিশা মানে প্রেমময়। প্রজ্বলা মানে আলো, জ্যোতি। প্রকৃতি মানে প্রকৃতি, স্বভাব। পরিজা এক ধরনের ফুল। প্রণয়িতা মানে প্রেমময়ী। প্রণীতা মানে আনন্দদায়িনী, তৃপ্তিদায়িনী। পরিস্মিতা মানে হাস্যোজ্জ্বল। প্রতীক্ষা মানে অপেক্ষা। প্রান্তি মানে সীমানা। পদ্মজা মানে পদ্মে জন্ম নেয়া, লক্ষ্মী। পরমা মানে সর্বোচ্চ, সেরা। পূর্ণিমা মানে পূর্ণিমার চাঁদ। পূর্ণরেখা মানে শুভ রেখা। প্রেমা মানে প্রেমপূর্ণ। প্রভাশ্রী মানে দীপ্তিময় রূপ। পায়েল মানে পায়ের অলঙ্কার। প্রভা মানে আভা, জ্যোতি। পল্লবী মানে কচি পাতা, কুড়ি। পিয়ালি এক ধরনের গাছের নাম। পার্বতী দেবী দুর্গার রূপ, পাহাড়ের কন্যা। পূজা মানে উপাসনা, শ্রদ্ধা। প্রিয়াঙ্কা মানে প্রিয়, স্নেহের যোগ্য। প্রীতি মানে ভালোবাসা। পরমেশ্বরী মানে সর্বশক্তিময়ী, দেবী। প্রিয়সী ভালোবাসার নারী। প্রবুদ্ধা মানে জ্ঞানী, বুদ্ধিমান। প্রার্থনা মানে প্রার্থনা। পুষ্পা মানে ফুল।
পূর্ণপুষ্পা, সম্পূর্ণ ফুটন্ত ফুল। প্রিয়া মানে প্রিয়জন, ভালোবাসার মানুষ। পরিশিতা মানে খুঁজে পাওয়া। Thank you, like, share and subscribe to my channel Me with Mom.